সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 26 অক্টোবর, 8 কার্তিক, রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, দীর্ঘ অপেক্ষার পর অবশেষে ছাত্রীদের জন্য সুখবর। অবশেষে আসলো সরকারি বিজ্ঞপ্তি। আগামীকাল অর্থাৎ 27 অক্টোবর থেকে দেওয়া শুরু হবে নিযুত মইনা প্রকল্পের টাকা। বরাক উপত্যকায় কতজন ছাত্রীকে দেওয়া হবে টাকা, বিস্তারিত থাকবে প্রতিবেদনে। কালীগঞ্জে মাসির ঘরে এক যুবকের রহস্যজনক দেহ উদ্ধারে তীব্র চাঞ্চল্য। আপন মামাই খুন করেছে, চাঞ্চল্যকর দাবি মায়ের। স্কুল পোশাকে মদ কিনছে ছাত্রীরা, প্রশ্নের মুখে মধ্যপ্রদেশের বিজেপি সরকার, তুলোধুনা কংগ্রেসের। বদরপুর থানা এলাকার পূর্ব হরিণাদিকে 9 বছরের শিশুকে নির্মম হত্যা। কাছাড় জেলার সোনাইয়ে পেটে টিউমার সন্দেহে দীর্ঘ চিকিৎসা, 9 মাসের গর্ভবতী হওয়ার পর প্রকাশ্যে এলো ঘটনা। আগামী সপ্তাহেই দেশজুড়ে এসআইআর শুরুর ভাবনা নির্বাচন কমিশনের। রাজ্যে উচ্ছেদের জন্য ভিত্তিবর্ষের দাবি নর্মদা বাঁচাও নেত্রীর। উচ্ছেদ হওয়াদের পাশে মেধা, আরও দুটো ঘর বেশি ভাঙ্গার হুমকি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। লক্ষ্মীপুরে কৌশিক ছাড়া আর কে প্রার্থী হবেন? দুই মন্ত্রীর টিকিট নিশ্চিত আগামী নির্বাচনে। রাজদীপ রায়কে অন্য কেন্দ্রে যাওয়ার শলা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। শিলচর কালাইন সড়ক অবরোধ করে পূর্ত বিভাগের বিরুদ্ধে বিষোদগার। 2 দিনের মধ্যে সংস্কারের আশ্বাস দিলে অবরোধ প্রত্যাহার। ধলাই প্রতাপপুরে ব্যবসায়ীর গলায় ধারালো অস্ত্র ঠেকিয়ে দুঃসাহসিক ডাকাতি। যুদ্ধবিরতির পরও খিদের কবলে ফিলিস্তিন গাজা, ত্রাণ আটকানোর অভিযোগে কাঠগড়ায় ইসরায়েল। মন্দিরের দেওয়ালে I love Mohammad ঘিরে উত্তপ্ত উত্তরপ্রদেশ। ধাপে ধাপে এগোচ্ছে। শিলচর ফ্লাইওভারের সাইট ঘুরে দেখলেন জেলা শাসক। রামকৃষ্ণনগরে পাতা বাবার বাড়ির কাছে রহস্য মৃত্যু এক প্রৌঢ়ের। পাথারকান্দি থানার চান্দখিরায় টিপার অটোর সংঘর্ষে গুরুতর আহত দুইজন। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, দীর্ঘ অপেক্ষার পর অবশেষে ছাত্রীদের দেওয়া হবে নিযুত মইনা 2-এর টাকা। অবশেষে সরকারিভাবে বিজ্ঞপ্তি জারি।
আগামীকাল অর্থাৎ 27 অক্টোবর থেকে ছাত্রীদের ১,১২৫০ টাকা এবং ২৫০০ টাকা করে দেওয়া হবে। বরাক উপত্যকার মধ্যে কাছাড় জেলায় পাবেন ১৬,৬৮৪ জন ছাত্রী। অন্যদিকে শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় পাবেন ১০,০৪২ জন ছাত্রী এবং হাইলাকান্দি জেলায় পাবেন মোট ৬,৯২৫ জন ছাত্রী। আগামীকাল ২৭ অক্টোবর থেকে শুরু হবে নিযুত মইনা ২-এর চেক বিতরণ। বদরপুর থানা এলাকার পূর্ব হরিনাদি গ্রামে ৯ বছরের শিশুকে নির্মমভাবে খুন। এক শিশুর রহস্যজনক মৃত্যুকে ঘিরে গোটা এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। ঘটনায় প্রকাশ, শনিবার বিকেল আনুমানিক ৩টের সময় পূর্ব হরিনাদি গ্রামের মজমুল হোসেনের ৯ বছরের পুত্র কাউসার হোসেনের লাশ উদ্ধার করা হয় বাড়ির পূর্ব দিকে থাকা একটি পরিত্যক্ত ঘর থেকে। কাউসারের গলায় ফাঁস লাগানোর চিহ্ন রয়েছে। মাত্র ৯ বছরের কিশোরকে কে দিন দুপুরে গলায় দড়ি দিয়ে ফাঁস লাগিয়ে খুন করেছে, এই অভিযোগ দিয়ে বদরপুর থানায় কাউসারের মা এক এজাহার দায়ের করেছেন। পুলিশ শনিবার রাতেই ঘটনার তদন্তে নেমেছে। তবে কী কারণে ৯ বছরের শিশুকে নির্মমভাবে খুন করা হয়েছে তা এখনও স্পষ্ট নয়। স্কুল পোশাকে মদ কিনছে ছাত্রীরা, প্রশ্নের মুখে মধ্যপ্রদেশের বিজেপি সরকার, তুলোধুনা কংগ্রেসের। এক সরকারি মদের দোকান থেকে অবলীলায় মদ কিনছে কয়েকজন ছাত্রী, পরনে স্কুল পোশাক। এমন একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। জানা গিয়েছে, ঘটনাটি মধ্যপ্রদেশের মান্ডুলা জেলার নাইনপুর শহরে। ঘটনাটি মুহূর্তে ছড়িয়ে পড়তে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে রাজ্য জুড়ে। প্রশাসনও লজ্জায় পড়েছে, উঠছে একাধিক প্রশ্ন। নাবালিকার হাতে এত সহজে মদ পৌঁছালো কিভাবে? সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে, স্কুল ইউনিফর্ম পরা কয়েকজন কিশোরী মাথায় ওড়না চাপা দিয়ে দোকানে ঢুকছে। তারা কাউন্টারে গিয়ে মদ কিনছে, দোকানদার বিনা দ্বিধায় বিক্রিও করছে তাদের। শুধু তাই নয়, তারপর ওই কিশোরীরা নির্ভয়ে দোকান থেকে বেরিয়ে যায়। সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন উঠেছে, দোকান মালিকের এই কাজ স্পষ্টতই আইনের লঙ্ঘন। এটা কী করে সম্ভব হলো? কালীগঞ্জে মাসির ঘরে এক যুবকের রহস্যজনক দেহ উদ্ধারে তীব্র চাঞ্চল্য। আপন মামাই খুন করেছে, চাঞ্চল্যকর দাবি মায়ের। সেকি কানিশাইলে এক ব্যক্তির মৃত্যুকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। অভিযোগের আঙ্গুল তার নিজের মামার দিকে। কালীগঞ্জ এলাকার ছয়কুট গ্রামের আতাউর রহমান গত বৃহস্পতিবার তার মাসির বাড়ি সেকি কানিশাইল গ্রামে যায়। পরদিন অর্থাৎ শুক্রবার দুপুরে মাসির ঘরে তার রহস্যজনক দেহ উদ্ধার করেন স্থানীয়রা।
খবর দেওয়া হয় কালীগঞ্জ পুলিশ ফাঁড়িতে। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য সিভিল হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। এদিকে মৃতের মা সফা বিবি জানান, তার একমাত্র ছেলে আতাউর রহমানকে খুন করা হয়েছে, পূর্ব পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। তিনি বলেন, বহু বছর আগে তার স্বামী মারা গেছেন। এরপর থেকে তার বাপের বাড়ি ছয়কুট গ্রামে একমাত্র পুত্রকে নিয়ে বসবাস করছেন। এখানে তার ছেলেকে বিভিন্ন সময়ে মারধর করেন আতাউরের মামা সহ অন্যরা। আতাউর তার মামার ভয়ে সেকি কানিশাইল গ্রামে মাসির বাড়িতে থাকে। মা আরও বলেন, তার সেকি কানিশাইল গ্রামের যে বোনের বাড়িতে আতাউর থাকত সেই বোন খুবই বৃদ্ধ, যেমন চোখে দেখতে পান না, ঠিক তেমনি কানেও শুনতে পান না। আর এই সুযোগে তার ছেলেকে খুন করে ঘরের মধ্যে রাখা হয়েছে। এদিকে কালীগঞ্জ পুলিশের ইনচার্জ সারিমুল মজুমদার বলেন, দেহটি ফাঁস লাগানো অবস্থায় পাওয়া গেছে। সেখান থেকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য সিভিল হাসপাতালে পাঠিয়ে দেন। তবে খুন না অন্য কিছু তার রিপোর্ট আসার পর বলা যাবে। যদিও বর্তমানে একটা এজাহার জমা পড়েছে, তাতে কারো নাম উল্লেখ করা হয়নি বলে জানিয়েছেন তিনি। কাছাড় জেলার সোনাইয়ে পেটে টিউমার সন্দেহে দীর্ঘ চিকিৎসা, 9 মাসের গর্ভবতী হওয়ার পর প্রকাশ্যে এলো ঘটনা। কাছাড় জেলার সোনাইতে নবম শ্রেণীর 14 বছর বয়সী এক নাবালিকার উপর ধারাবাহিক যৌন নির্যাতনের ঘটনা সামনে এসেছে। ভুক্তভোগী মেয়েটি গর্ভবতী হওয়ার পর এই ঘটনাটি প্রকাশ্যে আসে। এই ঘটনায় অভিযুক্তের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। পুলিশ মামলার তদন্ত করছে। এই ঘটনার কারণে আবারও কেঁপে উঠেছে গোটা জেলা। প্রাপ্ত তথ্য অনুযায়ী, সহজ সরল নিরীহ পরিবারের ওই নাবালিকাকে মোবাইলে ব্ল্যাকমেলিং শুরু করে এক গাড়ি চালক। পরবর্তীতে তার মানসিক অবস্থা পরিবর্তন করতে বিভিন্ন প্রলোভন দেখিয়ে যৌন মিলনে বাধ্য করায় সেই গাড়ি চালক। মাত্র 14 বছর বয়সী এই মেয়েটি গর্ভবতী হওয়ার কয়েক মাস পর এই ঘটনা প্রকাশ্যে আসে। এই ঘটনায় 28 বছর বয়সী এক যুবকের বিরুদ্ধে সোনাই থানায় মামলা দায়ের করা হয়েছে। নাম মঞ্জেজ বারৈ, বাড়ি দলাই ক্লেভার হাউসে। মন্দিরের দেওয়ালে I love Mohammad ঘিরে উত্তপ্ত উত্তরপ্রদেশ। I love Mohammad প্রচারকে কেন্দ্র করে চাপানুতর বেড়েছে গোটা উত্তরপ্রদেশে। এরই মাঝে উত্তরপ্রদেশের আলিগড়ে পাঁচটি মন্দিরের গায়ে দেখা গেল I love Mohammad. কালি দিয়ে কেউ বা কারা মন্দিরের গায়ে লিখেছে এই স্লোগান। ঘটনা নজরে আসতে স্বাভাবিকভাবেই উত্তেজনা চরম আকার নিয়েছে। অপরাধীদের গ্রেফতারির দাবিতে সরব হয়েছে উত্তরপ্রদেশের করণী সেনা এবং হিন্দুত্ববাদী সংগঠনগুলি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আলিগড়ের লোধা এলাকার বুলাকগড়ি এবং ভগবানপুর দুটি গ্রামের পাঁচটি মন্দিরে এই ঘটনা ঘটে।
রাতের অন্ধকারে কেউ বা কারা মন্দিরের দেওয়ালে লিখে দিয়ে যায় I love Mohammad. শনিবার সকালে এই ঘটনা গ্রামবাসীদের নজরে এলে তারা ক্ষিপ্ত হয়ে ওঠেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে করণী সেনা, ঘটনাস্থলে আসে পুলিশ। পরিস্থিতি সামাল দিতে পুলিশ ওই লেখা মুছে ফেলে। এদিকে পাল্টা পুলিশের বিরুদ্ধে সরব হয় করণী সেনা। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে করণী সেনার এক নেতাকে আটক করে পুলিশ। এতেও আরও উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। করণী সেনার অন্যতম শীর্ষ নেতা জ্ঞানেন্দ্র সিং চৌহান সহ আরও বহু মানুষ ভিড় জমান সেখানে। অপরাধীদের গ্রেফতারের দাবিতে চলে বিক্ষোভ ও স্লোগান। পাথারকান্দি থানার চাঁদখিরায় 16 চাকার টিপার ও পিয়াগো অটো সংঘর্ষে দুজন গুরুতর আহত হয়েছেন। ঘটনাটি ঘটে শনিবার বিকেল 4:30টায় 8 নম্বর জাতীয় সড়কের চাঁদখিরা তেমাথায়। দুর্ঘটনায় গুরুতর আহত হন পিয়াগোর চালক সহ এক যাত্রী। তবে চালক দীপক দাসের অবস্থা সংকটজনক বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, TR 01 AW 1785 নম্বরের ট্রিপার গাড়ি পাথারকান্দি অভিমুখে যাওয়ার পথে বিপরীত দিক থেকে আসা AS 11 EC 3447 নম্বরের পিয়াগো অটোর সঙ্গে মুখোমুখি হয়। দুর্ঘটনাগ্রস্ত স্থানে সড়কের উপর একটি বিরাট গর্ত থাকায় এই দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে। লরি চালক ওই গর্ত থেকে পাশ কাটিয়ে যেতে চাইলে অটোর সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। আগামী সপ্তাহে দেশ জুড়ে এসআইআর শুরু করার কথা ভাবছে নির্বাচন কমিশন। 10 থেকে 15টি রাজ্যসহ ভোটার তালিকার প্রথম Pan India Special Intensive Revision শুরু হতে পারে। এর মধ্যে আগামী বছর নির্বাচন হতে চলেছে এমন রাজ্যগুলিও অন্তর্ভুক্ত রয়েছে বলে শনিবার কমিশনের আধিকারিকরা জানিয়েছেন। অসম, তামিলনাড়ু, পদুচেরি, কেরল এবং পশ্চিমবঙ্গে 2026 সালে বিধানসভা নির্বাচন হবে। সেই রাজ্যগুলিতে ভোটার তালিকা সংশোধনের কাজ প্রথমে শুরু হবে বলেও কমিশনের কর্তারা জানান। এক আধিকারিকের কথায়, কমিশন আগামী সপ্তাহের মাঝামাঝি সময়ে এসআইআরের প্রথম ধাপ ঘোষণা করতে পারে, যেখানে 10 থেকে 15টি রাজ্য অন্তর্ভুক্ত থাকবে। রামকৃষ্ণনগরে পাতা বাবার বাড়ির কাছে রহস্য মৃত্যু এক প্রৌঢ়ের। অলৌকিক পাতা খেলে যে কোনো রোগ সেরে যায়, এমন গুজবের টানে শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলা থেকে কয়েক শত কিলোমিটার দূরে চিরাং জেলা থেকে ছুটে এসেছিলেন বিজিত বর্মন। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে সেই শ্রীভূমিতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি। শুক্রবার রাতে তার দেহ উদ্ধার হয় শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার রামকৃষ্ণনগর সার্কুল অফিসের গড়েরবন্দ গ্রামে। বহু আলোচিত পাতা বাবা সত্যবাবু সিনহার বাড়ির অদূরে এক রাস্তার ধারে উদ্ধার হয় তার দেহ।
জানা গেছে, বিজিত বর্মন দীর্ঘদিন ধরে এক দুরারোগ্য রোগে ভুগছিলেন। সম্প্রতি সামাজিক মাধ্যমে পাতা বাবার দেওয়া বিশেষ জঙ্গলের পাতা খেলে নাকি যে কোনো রোগ সেরে যায়, এই তথ্য জেনে একাই রওনা দেন বাড়ি থেকে। ধলাই প্রতাপপুরে ব্যবসায়ীর গলায় ধারালো অস্ত্র ঠেকিয়ে দুঃসাহসিক ডাকাতি। মৃত্যুঞ্জয় দাস নামের এক ব্যবসায়ীর গলায় ধারালো অস্ত্র ঠেকিয়ে টাকা এবং মোবাইল ফোন লুট করে নিয়ে গেল অজ্ঞাত ডাকাত দল। ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত 9:30টা নাগাদ পশ্চিম ধলাইয়ের নোয়াগাং জিপির প্রতাপপুরে। এ সংক্রান্ত ঘটনা নিয়ে শনিবার দুয়ারবন থানায় একটি মামলা দায়ের করেছেন প্রতাপপুর গ্রামের প্রয়াত মতিলাল দাসের পুত্র মৃত্যুঞ্জয় দাস ওরফে মঞ্জু দাস। উল্লেখ্য, পশ্চিম ধলাইয়ের নয়াগাং জিপির প্রতাপপুরের বাসিন্দা মৃত্যুঞ্জয় দাস একজন প্রতিষ্ঠিত মাছের ব্যবসায়ী। প্রতিদিনকার মতো শুক্রবারও তিনি ব্যবসার জন্য যান বিলাইপুর বাজারে। এদিন রাতে বাড়ি ফেরার পথে প্রতাপপুরে তিনি ডাকাত দলের খপ্পরে পড়েন। যুদ্ধবিরতির পরও খিদের কবলে ফিলিস্তিন গাজা, ত্রাণ আটকানোর অভিযোগে কাঠগড়ায় ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে 2 সপ্তাহ আগে, কিন্তু এখনও ক্ষুধা এবং অপুষ্টির যন্ত্রণায় ধুঁকছেন স্থানীয় বাসিন্দারা। কেননা যুদ্ধবিরতি হলেও ত্রাণ আটকে রেখেছে ইসরায়েল। খাদ্য এবং ঔষধের প্রবল অভাব রয়েছে গাজায়, যার ফলে গাজার একটি বড় অংশ বিপর্যয় পরিস্থিতিতে রয়েছে বলে জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। শিলচর কালাইন সড়ক অবরোধ করে পূর্ত বিভাগের বিরুদ্ধে বিষোদগার। 2 দিনের মধ্যে সংস্কারের আশ্বাস দিলে অবরোধ প্রত্যাহার। নির্ধারিত সময়ের মধ্যে কাজ না হলে বৃহত্তর আন্দোলন।
ভাঙল ধৈর্যের বাঁধ, প্রতিবাদে পথে নামলেন মানুষ। টানা 3 ঘন্টা অবরোধ থাকল শিলচর কালাইন রোড। পুলিশ প্রশাসনের আশ্বাসের পর অবরোধ মুক্ত হয় গুরুত্বপূর্ণ এই সড়ক। অবশ্য আন্দোলনকারীরা 2 দিনের সময়সীমা বেঁধে দিয়েছেন। নির্ধারিত সময়ের মধ্যে পূর্ত বিভাগ কাজে হাত না দিলে বৃহত্তর আন্দোলনের হুমকি দেওয়া হয়েছে। শিলচর কালাইন রোডের বেহাল অবস্থার জন্য দীর্ঘদিন থেকে চরম যন্ত্রণায় ভুগছেন বৃহত্তর কালাইন অঞ্চলের মানুষ। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।